কে কে পারবে পারবে আমার সাথে বাড়ি যাওয়া বেশি দিয়ে দেবো রাতের বেলা যেতে হবে তিনটায় উঠি তিনটায় আমার ট্রেন আছে তিনটায় উঠলেটা খাওয়া বেলা। এবার তরকারি কি আমি আমার মতো করে দেব ঠিক আছে কি এখানে বানাচ্ছে নাকি বাড়িতে সব কিছু বাড়ি থেকে আসে পটা তরকারি সেদ্ধ ডিম আমার বাড়ি এখান থেকে আরো অনেক দূরে না বললাম না যে গরম গরম তরকারি আসছে বাড়ি থেকে আসলেও কি গরম গরম আমি তো তোমাকে দেখিয়ে দেবো দেবো যখন দেখলেই বুঝতে পারবে আমি যখন মাল বানাবো তখন আমি গরম দেখিয়ে দেবো একটা মিনিট লাগবে দাদা ভাই এক মিনিট দিদি ভাই একটু দাদা হয়ে যাবে গরম তরকারি এসে গেছে দশ কুড়ি চল্লিশ পঞ্চাশ দশটার করে তরকারি দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ আর লাগবে আপনাদের কি আর লাগবে এটা মনে হচ্ছে আরেকটু লাগবে তাই তো

লাগলে কিন্তু পুরে জলে ছাই হয়ে যাবে পাশেই হসপিটাল